ঈদ স্পেশাল জর্দা সেমাই। আদিকাল থেকে জর্দা সেমাইটা প্রচলিত। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই রেসিপিটি কিন্তু আদিকাল থেকে সবাই দেখে আসছে, তো আমিও ছোটোবেলা থেকে দেখে আসছি আমার আম্মুকে এরকম জর্দা সেমাই তৈরি করতে ঈদের দিনে। তো আজকে সেই রেসিপিটি আপনাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি। তো আশা করছি আপনার কাছে খুব ভালো লাগবে। প্রথমে এক প্যাকেট এখানে সেমাই নিয়েছি আর সেমাইগুলোকে ছোটো করে ভেঙে নিচ্ছি। আর সম্পূর্ণ সেমাইটা দিয়ে আজকে আমি এই জর্দা সেমাইটা তৈরি করব, তাই পুরো প্যাকেটটাই নিয়ে নিচ্ছি। আর এই সেমাইটা একটু বড় বড় করে ভেঙেছি, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে সেমাইটা ঠিক কোন পর্যায়ে আমি ভেঙে নিয়েছি। তো এই পর্যায়ে আমি সেমাইটাকে ভেঙে নিয়েছি। তো এই জর্দা সেমাইয়ে আমার আবার অরেঞ্জের ফ্লেভারটা খেতে অনেকটা বেশি ভালো লাগে, তাই আমি এখানে অরেঞ্জ দিয়ে তৈরি করব আজকের এই জর্দা সেমাইটি। তো অরেঞ্জ থেকে আমি এভাবে করে জুসটা আলাদা করে নিচ্ছি। আমার কাছে অরেঞ্জের ফ্লেভারটা ভালো লাগে তাই আমি দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এই অরেঞ্জের জুসের পরিবর্তে এখানে আপনারা পানি অ্যাড করতে পারেন। তো কাপের মধ্যে নিয়ে নিচ্ছি জুসটা, তারপর এখানে আর একটু পানি অ্যাড করেছি। এখানে টোটাল আমি এক কাপের 3 ভাগ নিয়েছি পানি আর এবং জুসটা মিলিয়ে নিয়েছি। তো নেওয়ার পর চুলা একটি পাত্র বসিয়ে দিয়েছি। তারপর পাত্র যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করেছি ঘি, তারপরে দিয়েছি মুখ ফেটানো এলাচ, একটি দারচিনি, একটি তেজপাতা। তারপর এখানে অ্যাড করছি শুকনো নারকেল কোড়ানো। আপনারা চাইলে ভেজা নারকেল কোড়ানোটা এখানে ব্যবহার করতে পারেন। তো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর যে আগে থেকে সেমাইটা আমি ভাঙা করে রেখেছিলাম ওই সেমাইটা এখানে দিয়ে দিচ্ছি। আর নাড়াচাড়া করে সম্পূর্ণ উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি কিশমিশ, তারপর এখানে অ্যাড করছি বাদাম কুচি। আধা কাপ নারকেল থেকে আমি বেশিরভাগটা আগিয়ে দিয়ে দিয়েছিলাম আর অল্প একটু রেখে দিয়েছিলাম, তো ওই বাকিটুকু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেমাই। তো ঘিয়ের সাথে সেমাই যখন ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে অ্যাড করছি চিনি এবং দিয়ে দিচ্ছি যে আগে থেকে জুসটা আমি রেডি করে রেখেছিলাম। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম মিশিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। আর চুলার আঁচ কিন্তু একেবারে লোতে রেখেছি, আর লোতে রেখে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা তুলে আবারও মিডিয়াম আঁচ করে তারপরে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু সেমাইটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো এর মাঝে অনেকটা আমার সেমাই রেডি হয়ে যাচ্ছে আর পানিটাও সম্পূর্ণ শুকিয়ে এসেছে। তো এখন আমি আরও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
সেমাইটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ঝরঝরে আছে। সেমাই কিন্তু একটার সাথে আরেকটা কিন্তু লেগে নেই। এখন চুলার আঁচটা আমি অফ করে দিয়েছি। আর অফ করে দেওয়ার পর আপনাদেরকে নাড়াচাড়া করে দেখাচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে এই সেমাই। তো আর একটু ঝরঝরে করার জন্য কাঁটা চামচের সাহায্যে আমি ঝুরা করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে করে খুব সহজে আপনারা জর্দা সেমাইটা তৈরি করে নিতে পারেন, যা তৈরি করা খুবই সহজ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম জর্দা সেমাই তৈরি করে পরিবার পরিজনদের সাথে ঈদ করবেন। আল্লাহ।